হিন্দিতে একটা কথা আছে, উপরওয়ালা জব দেতা হ্যায় ছপ্পর ফাড় কে দেতা হ্যায়। আর এর সবচেয়ে বড় উদাহরণ হল Chennai Super Kings. আইপিএলে চেন্নাইয়ের এই দলটা, যাদের অবস্থা গত বছর একেবারেই ভালো ছিল না, যে দলটা গত বছর পর্যন্ত ড্যাডি আর্মি নামেই পরিচিত ছিল, 2026-এ এবার কিন্তু তারা তাদের সেই পুরনো রাজকীয় ঠাটে আবার ফিরে আসতে চলেছে। এবারে সিএসকে আর আগের বারের মতো নড়বড়ের দল নয় কিন্তু। গত বছর পর্যন্ত যাদের ড্যাডি আর্মি বলা হতো, 2026-এর আইপিএলে তারা অনেক প্লেয়ারকে বাদ দিয়ে এবার তারা একাধিক প্রতিশ্রুতিমান টিনেজারকে নিয়ে দল গঠন করেছে। এখন চেন্নাই শিবির আর তাদের ফ্যানেরা অনেকটাই আত্মবিশ্বাসী, তাদের দলই IPL 2026-এর ট্রফি আবার জিততে চলেছে। এমন ভাবনার প্রধান কারণ হল তাদের দলের তিনজন ভারতীয় খেলোয়াড়ের বিজয় হাজারে ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স। এমনিতে বিজয় হাজারে ট্রফিতে অনেক দলের অনেক খেলোয়াড় ভালো খেলেছে ঠিকই, কিন্তু চেন্নাইয়ের এই তিন খেলোয়াড় বিজয় হাজারে ট্রফিতে ইতিহাস গড়ে দিয়েছে। আজ আমি আপনাদের জানাবো কারা সেই তিনজন খেলোয়াড় এবং কেন তাদের পারফরমেন্সের জন্যই চেন্নাই হয়ে উঠেছে IPL 2026-এর অন্যতম বড় দাবিদার। প্রথমেই যার নাম উঠে আসে তিনি চেন্নাইয়ের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। সম্প্রতি সাউথ আফ্রিকার এগেনস্টে ওডিআই ম্যাচে ঋতুর ব্যাট থেকে দুর্দান্ত সেঞ্চুরি আসার পরও তাকে কাল থেকে শুরু হতে যাওয়া নিউজিল্যান্ড সিরিজ থেকে বাদ দেওয়া হয়েছে। ঋতু তার সাথে হওয়া ইনজাস্টিসের জবাব দিয়েছে বিজয় হাজারে ট্রফিতে। দুর্দান্ত এক সেঞ্চুরি করে তার 15তম সেঞ্চুরি পূরণ করে ফেলেছেন, যা বিজয় হাজারে ট্রফিতে জয়েন্ট হাইয়েস্ট সেঞ্চুরির রেকর্ড। লিস্ট এ ক্রিকেটে ঋতুর অ্যাভারেজ 57.69, যা বিরাট কোহলির 57.67 অ্যাভারেজের থেকেও বেশি। চেন্নাইয়ের ফ্যান্সদের আশা ঋতু এবার আইপিএলে ধুরন্ধর পারফরমেন্স করবে আর অরেঞ্জ ক্যাপের প্রবল দাবিদার হয়ে উঠবে। তারপর উঠে আসবে সরফরাজের নাম। সরফরাজ অকশনে প্রথমে আনসোল্ড যাওয়ার পর চেন্নাই মাত্র 75 লাখ টাকা দিয়ে তাকে কিনে নেয়। সরফরাজ 70-এর অ্যাভারেজে 190-এর স্ট্রাইক রেটে বিজয় হাজারেতে রান বানিয়ে মুম্বাইয়ের হাইয়েস্ট রান গেটার হয়েছেন। শুধু বিজয় হাজারে ট্রফিতেই নয়, সরফরাজ সৈয়দ মুস্তাফা আলী ট্রফিতেও 65-র অ্যাভারেজে 200 স্ট্রাইক রেটে রান করে মুম্বাইয়ের হয়ে হাইয়েস্ট রান বানিয়েছেন। ওডিআই, টি-20 সবেতেই সরফরাজ বিস্ফোরক ব্যাটিং করে তার এক্সিস্টেন্স জানান দিচ্ছেন। চেন্নাইয়ের প্লেইং 11 থেকে তাকে বাদ দেওয়া সহজ হবে না। তৃতীয় আর সবথেকে স্পেশাল যে খেলোয়াড়ের নাম উঠে আসছে সে হলো রামকৃষ্ণ ঘোষ। ঘোষবাবু কতটা স্পেশাল তা জানার জন্য বিজয় হাজারের একটা ম্যাচের গল্প আপনাদের শোনাচ্ছি বন্ধু।
বিজয় হাজারে ট্রফিতে মহারাষ্ট্র আর গোয়ার ম্যাচ চলছে। গোয়ার কাছে যখন ম্যাচ জেতা শুধু সময়ের অপেক্ষা, তখন রামকৃষ্ণ ঘোষ 48তম ওভারে বল করতে এসে মেডেন ওভার দিয়ে যান। তারপরও গোয়ার দলের কাছে মনে হয়েছিল এটা তো তেমন কোনো ব্যাপারই নয়। গোয়ানিজরা পুরোপুরি ভুলও ছিল না, কারণ তখনও 2 ওভার বাকি ছিল। শেষ ওভারে জিততে তাদের দরকার ছিল মাত্র 6 রান। কিন্তু 50তম ওভারটিও করতে এলেন রামকৃষ্ণ ঘোষ, আর তিনি এমন কিছু করে দেখালেন যা কেউ কল্পনাও করেনি। লাস্ট ওভারটাও তিনি মেডেন করে দিলেন, ফলে মহারাষ্ট্র ম্যাচটা জিতে নিল মাত্র 5 রানে। এই ম্যাচটা দেখার পর চেন্নাই সমর্থকদের রক্তচাপ আরও বেড়ে গেছে। প্রথম ইনিংসে শেষ ওভারটা মেডেন করাই বড় ব্যাপার, কিন্তু এখানে তো ঘোষবাবু পুরো টার্গেটটাই ডিফেন্ড করে দিল, ভাবুন একবার। তাই বন্ধুরা, এই তিনজন খেলোয়াড়ের পারফরমেন্স কোনো সাধারণ পারফরমেন্স নয়, এগুলো একেবারেই এক্সট্রা অর্ডিনারি। আর সেই কারণেই অনেকের ধারণা Chennai Super Kings এবার আইপিএল নিশ্চিতভাবেই জিততে চলেছে। বন্ধু, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে। কাল তো আবার ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচও আছে, কোহলি আর রোহিত ভাইও মাঠে ফিরছেন। তাই বন্ধুরা, উৎসবের প্রস্তুতি শুরু করে দিন এবার।